এবার আসছে তাহলে মসজিদ সম্পর্কে এগুলো হচ্ছে। এবার ওই মসজিদ নির্মাণ করার যে টাকা দিলাম না, আমরা দান করলাম না, দান করলাম তো। আল্লাহর কাছে এই গভীর রাত্রে প্রার্থনা করছি, আল্লাহ অনেক কষ্টের টাকা এগুলো, যে যেইভাবেই আল্লাহ তোমার দরবারে দিয়েছে, তোমার ঘর নির্মাণের জন্য দিয়েছে, তুমি অন্তর থেকে সেটাকে কবুল করে নিও, আল্লাহ আমিন। এবার একটা নতুন লাগবে কিন্তু সঠিক, কড়াও লাগবে কিন্তু এটাই সঠিক। মসজিদটা কি, মসজিদের গুরুত্ব সম্পর্কে বলছিলাম। মসজিদের গুরুত্বটা মুসলমানদের জীবনেরটা কিরকম গুরুত্ব, এটা আমাদের মানুষ হিসেবে আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ এখন বিষয় হচ্ছে বাড়ি। বাড়ি, আপনি ছেলে মেয়ের বিয়ে দিলেও বাড়ি দেখছে, আর আমরা ধনী না গরিব এটা প্রমাণ করার জন্য বাড়িটাই লাগছে। রাস্তা দিয়ে যে বাপ এটা বাড়ি, তার মানে নিশ্চয়ই বড় লোকের বাড়ি আছে। তো বাড়িটাই এখন আমাদের মূল হয়ে গেছে। ঠিক আছে, বাড়ি করুন, প্রয়োজন আছে, আমাদের করতে হবে, কিন্তু মসজিদটা শুনুন, একটু ভালো করে শুনুন। মসজিদটার গুরুত্ব মানুষের বা তথা মুসলমানদের সঙ্গে কি সম্পর্ক মসজিদের? আচ্ছা, বাড়িতে আমাদের মিনিমাম তিনটা ঘর লাগেই, তিনটা ঘর লাগবে। একটা হচ্ছে স্বামী স্ত্রী থাকবো, ছেলে মেয়েরা বড় হবে সেখানে থাকবে, আর একটা হচ্ছে কুটুম আসবে, অতিথি আসবে, তারা থাকবে। মিনিমাম তিনটা। বাড়ি কিভাবে তৈরি করতে হবে, বাড়ি কিভাবে তৈরি করতে হবে আমরা খালি ইঞ্জিনিয়ারের কাছে প্ল্যানিং করি, তাই না? কোনোদিন মৌলভী সাহেবদেরকে জিজ্ঞেস করেছেন? মৌলভী সাহেবরা দাড়ি টুপি থাকে তো এরা কি বুঝে ঘর বাড়ি সম্পর্কে, কি জিজ্ঞেস করবে? বাড়িটা কিরকম হতে হবে আপনাকে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, সহিহ মুসলিমে আছে। একটা বাড়ি কিভাবে ডিজাইন করতে হবে আপনাকে কোনোদিন ভাবলাম না আমরা, আসলে কল্পনাই আসে নাই যে এটা আবার হাদিস কোরআনে ফের বাড়ি সম্পর্কে কি বলবে। হাদিস কোরআনে বাড়ি সম্পর্কে বলে দেওয়া হয়েছে, এবং অতি উত্তম বাড়ি কোনটা সেটাকেও বলা হয়েছে যে অতি উত্তম বাড়ি কোনটা, বাড়ির ডিজাইন কি হতে হবে। বাড়ির ডিজাইন হচ্ছে তিনটা মিনিমাম রুম থাকবে, চতুর্থ রুম হবে একটা মসজিদ। আপনি মসজিদে গিয়ে নামাজ পড়বেন, আপনার বাড়ির মেয়েরা কোথায় পড়বে? কোথায় পড়বে? বেডরুমে। ওদের জন্য মসজিদ করলেন না কেন? কুটুম বেশি হয়ে গেছে তো আপনি ওই মসজিদেই ঘুমাবে, কিন্তু একটা মসজিদ ছোট্ট করে হলো না কেন? প্ল্যানিং করলেন না কেন? তিনটা রুম হলো, আর একটা ছোট্ট করে রুম হলো, এটা ছোট্টই হোক, এখানে নামাজ পড়বে। আপনিও গিয়ে তাহাজ্জুদ পড়বেন ওইখানে। আপনার ছোট্ট বাচ্চা মেয়ে বিছানায় পেশাব করছে, ছেলে পেশাব করছে, ওই প্যান্ট খুলে আবার মেঝেতে ফেলে দিলেন, ওই মেঝে দিয়ে আবার আপনি উঠিয়ে গিয়ে জয় নামাজে পড়িয়ে বিছিয়ে নামাজ পড়ে নিলেন, হবে মনে হচ্ছে নামাজ?
ছোট্ট করে আর একটু 5 হাতের একটা ঘর তৈরি করা যেত না, যেটা শুধু বাড়ির মসজিদ, বাড়ির মসজিদ ওটা থাকতো। কোরআন তেলাওয়াত করছেন আপনি, ওখানে করছেন। জানেন এটাতে কি হতো? ছোট বাচ্চাটা, যেই বাচ্চাটা আপনার বেডরুমে যেত, ওই বাচ্চাটা 4-5 দিন যাওয়ার পরে বুঝে নিত যে এটা মসজিদ, তার মানে এখানে চুপচাপ থাকতে হয়, এখানে সেজদা করতে হয়। যারা বাড়িতে নামাজ পড়েন তারা যখন জয় নামাজে বিছান, তখন ছোট্ট বাচ্চাটা গিয়ে ও পারুক না পারুক উল্টা সিধা করে গিয়ে সিধা পড়ে যায়, পড়ে যায় না? এটা আপনাকে দেখে দেখে শিখেছিল। ওইটা ঘর আপনার, যদি ওই ছোট্ট ঘরটা শুধু ওই কাজের জন্য ব্যবহার করা হতো, তাহলে ওই বাচ্চাটাও 5 দিন পরে চুপচাপ যেত, ওইখানে গিয়ে গিয়ে সেজদা করতো, ওইখানে গিয়ে পড়তো। ও জানতো যে এটা মসজিদ, এটা এইভাবে এইখানে এই কাজগুলো করা যায় না, এগুলো এগুলো কাজ করা যায়। আমরা কিন্তু এটা মা বোনদের সঙ্গে এটা জুলুম করেছি, জুলুম করেছি। যেখানে বাচ্চা পেশাব করবে ওখানেই তুমি নামাজ পড়বে, ও কোরআন তেলাওয়াত করবে কোথায়? আপনি তো পুরুষ মানুষ, আপনি ছেলে মেয়েকে নিয়ে সবাইকে ঘুমাচ্ছেন। আপনার স্ত্রী, আপনার বৃদ্ধ মা তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়বে, একটু কোরআন তেলাওয়াত করবে, লাইটটা জ্বালাবে তো আপনার ঘুমে ডিস্টার্ব হবে তো। আপনি তো ওকে কোরআন তেলাওয়াত করার সুযোগটা দেননি। মা বোনরা, আপনারা আমাদেরকে ক্ষমা করবেন, আমরা আপনাদের উপরে জুলুম করেছি, ক্ষমা না করলে আমাদের নাজাত হবে না। এগুলো সত্যিকারই জুলুম করেছি। আর এখন থেকে তাদেরকে বলছি, যদি ঘর বাড়ি না হয়, দাবি করে থাকবেন স্বামীদের কাছে, বাবার কাছে, যে একটা যেন বাড়িতে মসজিদ হয়। আপনি পাকা বাড়ি করুক না, এদিকে মার্বেল টাইলস দিয়ে মসজিদটা যেন চাটাইরি হয়, টিনেরই হয়, যেন বাড়ির মধ্যে থাকে একটা মসজিদ। আপনি ঘুমানোর বেডটা খুব মার্বেল দিয়ে এসি লাগিয়ে করেন, কিন্তু মসজিদ আপনি ছোট্ট করে বাড়ির মধ্যে যেন থাকে, মসজিদ থাকে। কোনোদিন আমরা প্রয়োজন মনে করলাম না যে রাত্রেবেলায় তো ঘুমাবো, আমার স্ত্রী যদি একটা নফল নামাজ পড়তে পারে, পড়তে চায়, নফল কোনোদিন উঠে কোরআন তেলাওয়াত করবে, তো লাইটটা জ্বালাবে, তো আমরা ঘুমাবো কি করে? বাড়ির মহিলারাই হয়তো আছে, আরো আত্মীয় স্বজন আসলো, ওরা কোথায় নামাজ পড়বে? তো আমাদের প্ল্যানিং এর মধ্যে একটা মসজিদ, ওই মসজিদটাকে বাড়ির একটা লাইব্রেরি হিসেবেও ব্যবহার করা যেতে পারে। প্রত্যেকটা বাড়িতে একটা লাইব্রেরি থাকতে হবে। লাইব্রেরি থাক না থাক, টিভিটা থাকছে তো টিভি রাখাও যে অপরাধ সেটাও তো না। 2010 সালে চাকরি পেয়ে যখন এরিয়ায় আসলাম, তখন কিন্তু পিস টিভি চলতো। পিস টিভিতে তখন আমি টিভি নিলাম, অনেক লোকেই আমার বাড়িতে আসতো, দেখতো, লাইব্রেরি ওই ঘরটা আবার টিভিও থাকতো। এই মৌলভী সাহেব টিভি রেখেছে, টিভি রেখেছে, ওরা কি প্রশ্ন করতো আমাকে, এই টিভি কেন রেখেছেন, টিভি কেন, কি হলো টিভি? ফের মৌলভী সাহেব মানুষ, তোমরা টিভি রাখছো? হ্যাঁ টিভি রাখছি তো, বলো কি অসুবিধাটা কি তোমার? আর বলে না। তো ভাই টাকা যে তুমি রাখছো, টাকাটা রাখাটাও তো হারাম, পকেটে যে টাকা রাখছো ওটাও তো হারাম টাকা রাখা। এইটা কেন হারাম হবে? চাউল কিনবো, মাছ কিনবো, গোশ কিনবো, এটা হারাম কেন হবে? চাল মাছ কিনা পর্যন্ত ঠিক আছে, ওটাতে যদি বিড়ি কিনো, সিগারেট কিনো, টাকাটা দিয়ে যদি বিড়ি কিনো, সিগারেট কিনো, ওটা হালাল হয়ে যাবে নাকি? তাহলে সব কিছুই হালাল, যেটাকে আল্লাহ হালাল করেছেন ওটাকে ব্যবহার আপনি যেভাবে করবেন সেই ব্যবহারের ভিত্তিতে সেটা হারাম হয়ে যাবে। একটা চাকু কিনলেন আপনি টাকা দিয়ে, চাকুটা দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি গরু ছাগল জবাই করছেন, নেকি পাবেন। ওটা দিয়ে কারো পেটে আপনি মেরে দিলেন, আপনি মার্ডার করে দিলেন, তাহলে তো আপনার জন্য হালাল হয়ে গেল ওটা।
তাহলে প্রত্যেকটা জিনিস, মোবাইলে ভালো আছে, খারাপও আছে, কোরআন তেলাওয়াত, কোরআন আপনি সবকিছু দেখেন, ওখানে আবার খারাপ, আপনি কি জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য মোবাইলটাই যথেষ্ট। আপনি যেভাবে ব্যবহার করবেন সেটা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো যাই হোক, বাড়ির একটা ঘর থাকতে হবে মহিলাদের জন্য স্পেশাল, ওটা মসজিদ। আচ্ছা, মসজিদ পৃথিবীর সব থেকে আল্লাহর কাছে প্রিয়তম জায়গা না? আহাব্বুল বিলাদে ইলাল্লাহ তাআলা মাসজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহ তাআলা আসওয়াকুহা। আল্লাহর কাছে সবথেকে প্রিয়তম জায়গা হচ্ছে কি? আচ্ছা বুঝে আসছে তোমার বোনরা, মসজিদ তো আল্লাহর কাছে পৃথিবীর সবথেকে প্রিয়তম জায়গা হচ্ছে মসজিদ। এবার বাড়ির ভিতরে যদি একটা মসজিদ নিয়ত করে, মসজিদ এটা না যে যখন বাড়ি তৈরি করছেন তখনই নিয়ত করে আপনাকে করতে হবে যেটা মসজিদ, তারপরে আপনি অন্যান্য কাজে প্রয়োজনে আপনি ব্যবহার করুন না কিন্তু এটা আসলে মসজিদ। তাহলে বলুন তো আপনার বাড়িটা, যেহেতু বাড়ির মধ্যে একটা মসজিদ আছে, তাহলে আল্লাহর কাছে ওই মসজিদের দোহাই দিয়ে পুরো বাড়িটাই আল্লাহর কাছে পৃথিবীর সবথেকে প্রিয়তম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবো না? আল্লাহু আকবার। এত বড় একটা পলিসি, কিন্তু কোনোদিন কেউ ভাবলাম না। কারণ এখানে যদি আতরের শিশিটা খুলে দেওয়া হয় তাহলে কি খালি এখানেই সেন্ড করবে না এই আশেপাশে আসবে? তাহলে বাড়ির ভিতরে যে একটা মসজিদ করেছেন ওইটা আল্লাহর কাছে সব থেকে প্রিয়তম জায়গা পৃথিবীর। তাহলে ওই মসজিদের ওসিলায় আপনার যে আরো 15 ফিট করে চতুর্দিকে ঘিরে আছে সেটাও আল্লাহর কাছে প্রিয়তম হয়ে যেত। আল্লাহ, আমাদের শুধু মন গুণে ধন, মন ওইরকম করে তৈরি করেনি, ওই জন্য আল্লাহ ধন দৌলত দেয়নি আমাদের। তাহলে যাদের সুযোগ আছে বাড়ি তৈরি করার বা বাড়ি একটু বাড়িয়ে, আমরা অবশ্যই মসজিদে, বাড়ির মধ্যে একটা মসজিদ তৈরি করার চেষ্টা করি, ছোট্ট করে হোক না কেন কিন্তু মসজিদ থাকতে হবে।